ভাই আরো সহজ কিস্তি কিন্তু নিয়ে আসলাম কাস্টমারদের জন্য ভাইয়া, একদম সহজ। আপনি কি একজন হাউসওয়াইফ, আপনি কি একজন রিক্সা চালক, আপনি কি একজন সবজি বিক্রেতা, সকল পেশার মানুষদের জন্য আমরা নিয়ে আসছি শুধুমাত্র NiD কার্ড দিয়ে সহজ কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ। কি কালার নিয়ে আসছে টেকনো দেখেন তো, গোল্ড এডিশন, এটা একদমই নতুন কালার ভাইয়া, এটা হচ্ছে gold edition Tecno Spark Go ওয়ানের নতুন এডিশন এটা।
এইটা তো ভাই রে ভাই, এটা কি কালার ভাই? এটা কালারটা দেখে মন শান্তি ভাই একদম।
অসাম ভাইয়া, কাস্টমার দেখলে এই ফোন কিনতে চায়। এই ফোনটাতে ফ্রন্টে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
হুম,
মোবাইল ইন্ডাস্ট্রিতে পঁচিশ হাজার টাকা তেইশ হাজার টাকার ফোনে আমরাই কিন্তু দিচ্ছি হচ্ছে ফ্রন্টে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। আমরা নিচ্ছি কত, এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এই ফোনটা সর্বনিম্ন এক হাজার টাকা ডিসকাউন্ট কাস্টমারকে দিয়ে দিচ্ছি ভাইয়া।
কি বলেন ভাই, এটা
ফোন যদি আমাদের কাছ থেকে নেয়, tecno camon thirty S নিলে অ্যাপেলের second generation hundred percent customer পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার পেয়ে যাবে।
নিশ্চিত থাকবে ডিসকাউন্টের পরেও।
এছাড়া লেনোভো নেকব্যান্ড, বার্সেয়ার ওয়ালেট, এখান থেকে কিন্তু আরও দুইটা কাস্টমার পেয়ে যাবে। এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং এখান থেকে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ। ঢাকা বিডি ব্লগস দেখে আসলে হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট একটা থেকে যাবে এবং মার্কেটের আপনি এটাতে পেয়ে যাচ্ছেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জিতে নেওয়ার আকর্ষণীয় লটারি,
মানে এই সবগুলো গিফটের পাশাপাশি কুপনও পাবে, কুপনের মধ্যে পাঁচ লক্ষ সর্বোচ্চ।
পাঁচ লক্ষ সর্বোচ্চ, অসংখ্য দুইশো পর্যন্ত গিফট আছে।
এছাড়া আর অসংখ্য গিফট অফার রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, রমজান মাস সামনে কিন্তু ঈদ, অনেকেই চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল ফোন কিনবেন, রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল ফোন পাবেন টেকনোর অফিসিয়াল শোরুমে ভিউয়ার্স। আর এখানে কিন্তু কিস্তির সুবিধা রয়েছে, আর কিস্তির সুবিধা কিন্তু এখন আরো সহজ হয়ে গেছে। এখন কিন্তু দেখা গেছে কেউ যদি রিক্সা চালায় বা দেখা গেছে যে সবজি বিক্রেতা হয়, সাধারণ যে কোনো ব্যবসায়ীরাও কিন্তু কিস্তির সুবিধাটা নিতে পারবে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre level five, ষষ্ঠ তলায়। শপটির নাম্বার হচ্ছে ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আখতারুজ্জামান বলছি টেকনো ইনফিনি টেলিকমের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে সেরা গিফট অফার, ক্যাশব্যাক অফার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সো কোথাও যাবেন না, ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমি যে ফোনটা আপনাদের জন্য দেখাবো সেটা হচ্ছে Tecno Camon thirty S. Tecno Camon thirty S বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যদি এই ফোনটাতে তিন হাজার টাকা থেকে আপনি এক হাজার টাকা মিনিমাম ক্যাশব্যাকের সুযোগ করে দেয় তাহলে কেমন হয় ভাইয়া?
ও জোস হয় ভাই,
এই ফোনটা যখন কাস্টমার কিনবে এস এম এস ক্যাম্পেইনের মাধ্যমে কাস্টমার নিম্ন এক হাজার টাকা আপনি কাস্টমার পাবেই কিন্তু।
তাই নাকি?
পাশাপাশি সর্বোচ্চ হচ্ছে আপনার তিন হাজার টাকা রিভো ইলেকট্রিক বাইক অথবা টেকনোর হচ্ছে প্যান্টম সিরিজের ফোন জেতার সুযোগ।
ক্যামেরাটা তো ভালো ভাই,
ভাই সুপার সুপার ফোন, এবং এটা কিন্তু মাত্র সাত হাজার টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে, সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সাত হাজার টাকা জমা দিলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটার ক্যামেরা যদি দেখেন আপনি, এই ফোনটাতে পেছনে ফিফটি মেগাপিক্সেল সোনির আইএমএক্স এইট নাইন সিক্স সিরিজের সেন্সর কিন্তু এই ফোনটাতে ব্যবহার করা। এবং এটা ভাইয়া ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল, এটা কিন্তু সোনির লেন্স হওয়ার কারণে পিকচার কোয়ালিটি খুবই নিট অ্যান্ড ক্লিয়ার হবে।
ওকে, ফ্রন্ট ক্যামেরা
এবং এই ফোনটা আপনি যখন ব্যবহার করেন ডুয়েল বি ভিডিও, তারপর হচ্ছে থাউজেন্ড এইটিপির সিক্সটি এফপিএস ভিডিও থেকে শুরু করে এআইজিসি পোর্ট্রেট, মানে এআই যত ফাংশন আছে সব কিন্তু এই ফোনটাতে আছে।
গেমিং করা যাবে?
ভাই সুপার স্পেশাল গেমিং করা যাবে। এটা Helio G hundred gaming processor কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে ভাইয়া।
ওকে, আচ্ছা, ক্যামেরা ভালো পেলাম, প্রসেসরটা ভালো পেলাম, ডিসপ্লে তো কার্ভ ডিসপ্লে আছেই, আর বিল্ড কোয়ালিটি তো ভালো হবে আশা করি।
কার্ভ ডিসপ্লে ফোন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, Corning Gorilla Glass five generation দেওয়া আছে।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটা?
এটা হচ্ছে একটাই ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কাস্টমার ক্যাশব্যাক পাবে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত
ওকে, সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা প্রথমে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ভাগ্য ভালো হলে তিন হাজারও পেতে পারেন।
পেতে পারেন।
আচ্ছা, আর কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
কিস্তিতে নিতে হলে মাত্র সাত হাজার টাকা জমা দিয়ে কাস্টমার নিতে পারবে,
আচ্ছা, কিস্তিতে নিলে কি ভাই ওই ক্যাশব্যাকের অফারটা থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
ওকে, আর এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তার জন্য গিফটের কি অপশন রাখছেন?
গিফটের যে সুবিধাটা থাকবে সেটা হচ্ছে ফোন যদি আমাদের কাছ থেকে নেয়, Tecno Camon thirty S নিলে অ্যাপেলের second generation hundred percent customer পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার পেয়ে যাবে।
নিশ্চিত থাকবে ডিসকাউন্টের পরেও।
এছাড়া লেনোভো নেকব্যান্ড, বাডস এয়ার ওয়ালেট, এখান থেকে কিন্তু আরও দুইটা কাস্টমার পেয়ে যাবে। এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং এখান থেকে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ। ঢাকা বিডি ব্লগস দেখে আসলে হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট একটা থেকে যাবে এবং মার্কেটের আপনি এটাতে পেয়ে যাচ্ছেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জিতে নেওয়ার আকর্ষণীয় লটারি,
মানে এই সবগুলো গিফটের পাশাপাশি কুপনও পাবে, কুপনের মধ্যে পাঁচ লক্ষ সর্বোচ্চ।
পাঁচ লক্ষ সর্বোচ্চ, অসংখ্য দুইশো পর্যন্ত গিফট আছে এই ফোনটা লটারিতে।
এছাড়া আর অসংখ্য গিফট অফার রয়েছে। ওকে, চমৎকার, আমরা প্রথম ফোনটা দেখে নিলাম। ভাই আমাদের এর পরবর্তীতে কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে টেকনোর যে ফোনটার দাম কমে গেছে সেটা হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। Tecno Camon thirty, Tecno Camon thirty Camon সিরিজের ফোনগুলো সবসময় ক্যামেরার জন্য ভালো হয়, এটাতে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
কেমন thirty ক্যামেরার জন্য ভালো?
এই ফোনটাতে fifty megapixel O I S plus E I S polarise camera ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটা Dolby Atmos sound system quality ব্যবহার করা হয়েছে। এই ফোনটাতে ফ্রন্টে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
হুম,
মোবাইল ইন্ডাস্ট্রিতে পঁচিশ হাজার টাকা তেইশ হাজার টাকার ফোনে আমরাই কিন্তু দিচ্ছি হচ্ছে ফ্রন্টে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন সেভেন্টি ওয়াটের charging technology, indicator light, I R blaster দেওয়া আছে ফোনটাতে, Helio G ninety nine ultimate gaming processor, AMOLED display, hundred twenty হার্জের refresh rate. ভাই আর কি দিব বলেন তেইশ হাজার টাকায় কাস্টমারকে।
ওকে, চমৎকার চমৎকার একটা ব্যাপার, দারুণ একটা ব্যাপার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে কাস্টমার। পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে জেবিএল এর স্পিকার, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বাডস এয়ার ওয়ালেট, এখান থেকে আরও দুইটা নিতে পারবে। এখান থেকে যে প্রত্যেকটা গিফট আছে কাস্টমারের জন্য থেকে থাকবে।
পাশাপাশি লাকি ড্র কুপন, কুপনে কিন্তু টেকনোর অফিসিয়াল ব্যাগও আসতে পারে। এছাড়া লাকি ড্র কুপন মার্কেটে যেটা সেটা থাকবে। ঢাকা বিডি ব্লগসের সাবস্ক্রাইবার যারা আছেন তারা কিন্তু এসে বলতে হবে যে আমি ঢাকা বিডি ব্লগস দেখে আসছি, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট একটা থাকবে।
আরো একটি গিফট থাকবে। আচ্ছা, এই যে এত গিফটের কথা বললেন ভাই, আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু দেখা যাচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখে থাকে, অনেকে চিন্তা করে ভাই কুরিয়ারের মাধ্যমে নিলেও কি গিফটগুলো পাঠাবেন?
হান্ড্রেড পার্সেন্ট যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে ফোন নেবেন, হোয়াটসঅ্যাপে আমার সাথে ফোনে কথা বলে আমার সব দেখে তারপর আপনি এক হাজার টাকা আমাদের পাঠাবেন, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে আপনি পেড করলেই হবে।
ওকে, আর কিস্তির কথা যেটা বললেন, কিস্তিতে নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে।
সরাসরি দোকানে এসে লেনদেন করতে হবে, কথা বলতে হবে।
ওকে, আর কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিতে হলে হাউস ওয়াইফ যারা আছে তাদের হচ্ছে ভোটার আইডি কার্ড, তার হাজব্যান্ডের ভোটার আইডি কার্ড এবং হাজব্যান্ডের চাকরির আইডি কার্ডটা হইলেই আমরা এখান থেকে ছয় মাসের সহজ কিস্তি দিয়ে দিচ্ছি।
ওকে
পাশাপাশি যারা রিক্সা চালক, আপনি রিক্সা চালক যদি হন সেক্ষেত্রে আপনি রিক্সায় বসে একটা ছবি তুলে নিয়ে আসবেন, আপনি যেই গ্যারেজ থেকে রিক্সাটা নিয়ে চালান সেই গ্যারেজের একটা ছবি নিয়ে আসবেন এবং আপনার বসকে বলে দিবেন যে আপনি যে তার আন্ডারে রিক্সাটা চালান সেটা একটা প্রমাণ এনে মাত্র NiD কার্ড দিয়ে আপনি কিন্তু সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
ওকে, চমৎকার। আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার থাকে, আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকার ফোনে কাস্টমার কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছে সোনির আইএমএক্স সিক্স এইট টু সিরিজের সেন্সর, যেটা হচ্ছে Tecno Spark thirty. Tecno Spark thirty gaming কাস্টমারদের জন্য one of the best phone হবে এটা।
Spark thirty. ওয়াও, এই ইয়েলোটা ভাই বেস্ট, অনেক সুন্দর লাগতেছে।
ভাইয়া এই ফোনটাতে যদি কাস্টমারকে এক হাজার থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দেই তাহলে কেমন হয় ভাই?
দাম কত ভাই?
আঠারো হাজার টাকার ফোন, আরে ভাই সুপার অফার, ইফতারি করা লাগবে না, ইফতারি টাকা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, শপিং করার টাকা আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারকে, ঠিক আছে?
ভাই তিন হাজার পাইলে তো ভাই দাম হয়ে যাবে পনেরো হাজার টাকা। জোস ফোন, জোস জোস, দারুণ একটা ফোন। হ্যাঁ,
আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ক্যাশব্যাক পাবে তিন হাজার টাকা পর্যন্ত। রিভিউ ইলেকট্রিক বাইক জিততে পারে অথবা জিততে পারে হচ্ছে টেকনোর প্যান্টম সিরিজের ফোন। এই ফোনটা মাত্র চুয়াল্লিশশো টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন।
সহজ কিস্তির মাধ্যমে একেবারে। হ্যাঁ,
Hundred percent Dolby Atmos sound system, quality sided fingerprint, Helio G ninety one powerful gaming processor, আপনার এইটিন ওয়াটের চার্জিং টেকনোলজি সব কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে।
ওকে, চমৎকার।
আঠারো হাজার টাকার এই ফোন আপনি পেয়ে যাচ্ছেন সহজ কিস্তির সুবিধা, চার হাজার চারশো টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কনফার্ম থাকতেছে। পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, বাডস এয়ার ওয়ালেট এখান থেকে আরও একটা থাকবে। এছাড়া কাস্টমার এখান থেকে প্রত্যেকটা গিফট পাবে, পাবে lucky draw coupon, Dhaka B D ব্লগসের gift এবং মার্কেটের যে অফিসিয়াল লটারি চলতেছে চোদ্দোই এপ্রিল এটার লটারি হবে, সেটাও কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে। এছাড়া আমাদের এখানে যারা কিস্তিতে ফোন নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফট থাকবে।
ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। আর কালার কার কোনটা ভালো লাগে ভাই? কালার কি দুইটাই হয় নাকি তিনটা?
তিনটা ভেরিয়েন্ট হবে, এটা হোয়াইট এডিশন, এটা বাম্বেল বি এডিশন এবং ব্ল্যাক এডিশন, তিনটা কালার থাকবে।
আর একটা ব্ল্যাক এর মধ্যে হবে, যার যেটা ভালো লাগে অবশ্যই সেটা নিতে পারবেন।
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে গেমিং লাভার যারা, তাদের চাহিদার তুঙ্গে আছে যে ফোনটা, সেটা হচ্ছে Tecno Spark thirty pro. Spark thirty pro বর্তমানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। যে ফোনটা ছিল বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
এই ফোনটা Helio G hundred powerful gaming processor কিন্তু দেওয়া, গেমিং লাভাররা কিন্তু এই ফোনটায় যথেষ্ট স্যাটিসফাই আছে। পেছনে hundred eight megapixel camera use করা হয়েছে, যেটাতে এআইজিসি পোর্ট্রেট থেকে শুরু করে সব ধরনের ফিচার্স ফাংশন দেওয়া আছে। Dual stereo speaker, Dolby Atmos sound system quality এই ফোনটাতে দেওয়া এবং এই ফোনটা কিন্তু পাঁচ বছর পর্যন্ত কাস্টমার ফ্লুয়েন্সি ইউজ করতে পারবে এবং এটা সিকিউরিটি আপডেট পাবে তিন বছর পর্যন্ত।
হুম হুম হুম
ভাইয়া কাস্টমারের জন্য বিশ হাজার টাকায় one of the best configuration কিন্তু টেকনো প্রোভাইড করতেছে।
দেখেন বিশ হাজার টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint, official একটা ফোনের মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
right,
আর এটার মধ্যে ক্যাশব্যাকের অফার তো দিয়েই দিল আর কি।
ক্যাশব্যাকের অফার এটাতে নেই, ক্যাশব্যাকের অফার হচ্ছে স্পার্ক থার্টিতে, এটা হচ্ছে spark thirty pro এবং এই ফোনটা মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের সহজ কিস্তি বাসায় বসে বসে দেওয়ার সিস্টেম কিন্তু আমরাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রোটা আসলে মানে অনেকে চিন্তা করে কি ভাই যে কিস্তির মাধ্যমে আবার বারবার দোকানে যাবো, কিস্তি দেবো, ঘরে বসেই দিতে পারবে।
আশা লাগবে না, ঘরে বসেই দিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা। এবং সাপ্তাহিক কিস্তি না, এটা হচ্ছে মাসিক কিস্তি।
মাসিক কিস্তি ভাইয়া।
ওকে, চমৎকার এই সুযোগ সুবিধার ভিউয়ার্স আপনি নিতে পারছেন। আর পাঁচ হাজার টাকা হলে ফোনটা কিস্তি নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় নেবে কি কি গিফট থাকবে এর সাথে?
ক্যাশ টাকায় যারা নেবে তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচও আমাদের কাছে আছে, চাইলে ওটার অবলিকে স্মার্ট ওয়াচও নিতে পারবে, দুইটার একটা। পাশাপাশি লেনোভো এখানে ওয়ালেট, ওয়ালেট কিন্তু এমনি আপনি নর্মাল ওয়ালেট না, এটা এগুলোর ভিতরে কিন্তু আপনি ক্রেডিট কার্ড থেকে শুরু করে আপনি টাকাও রাখতে পারবেন, মোবাইল ফোনও রাখতে পারবেন ডিরেক্টলি।
মোবাইল ফোনও রাখতে পারবে। এই যে হ্যাঁ হ্যাঁ
মানে গিফটগুলো অনেক সময় দেখা যায় কি খুলে খুলে দেখানো হয় না, কাস্টমার ভাবে গিফটের কোয়ালিটি মনে হয় একটু কম, এরকম না।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে
হ্যাঁ, পাশাপাশি এখান থেকে হচ্ছে আপনার জেবিএল স্পিকার, বাডস এয়ার, এখান থেকে কিন্তু আরও দুইটা কাস্টমার নিতে পারবে। এবং এখানে অনেকগুলো গিফট আছে, পপ সকেট আছে, ওটিজি কেবল আছে, এখান থেকে ফিঙ্গার স্লিভ আছে গেম খেলার জন্য, আরও কিছু গিফট আমরা এটার সাথে ইনক্লুড করব। লাকি ড্র কুপন থাকবে, থাকবে ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য সিক্রেট গিফট। কিস্তিতে নিলে কিন্তু আমরা তাদেরকেও হতাশ করি না,
ওকে, কিস্তিতে নিলে হলেও কিন্তু আপনারা অনেক কিছু পাবেন এবং ক্যাশ টাকা নিলে সবগুলোই পাবেন আর কি এক কথায়।
সবগুলোই পাবে কাস্টমার।
ওকে, চমৎকার। এবং যারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু ফোনের সাথে গিফটগুলো পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনো দেখাচ্ছেন?
এরপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর একদম রিজনেবল প্রাইসে যে ফোনটা আট জিবি দুইশো ছাপ্পান্ন G B variant Tecno Spark thirty C, ষোলো হাজার টাকার ফোন, কিন্তু আমরা ষোলো হাজার টাকা নিচ্ছি না, আমরা নিচ্ছি কত, এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এই ফোনটা সর্বনিম্ন এক হাজার টাকা ডিসকাউন্ট কাস্টমারকে দিয়ে দিচ্ছি ভাইয়া।
কি বলেন ভাই, এটা তো এমনিতেই হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা, তার মানে যদি তিন হাজার টাকা যদি পাওয়া যায় তাহলে প্রাইস হয়ে যাবে তেরো হাজার টাকা।
কিন্তু না, আমরা ষোলো হাজার নিব না কাস্টমারের কাছ থেকে ভাই, শপিং করার টাকা হয়ে যাবে ভাইয়া কাস্টমারের।
আচ্ছা, যদি তিন হাজার না পাই আমি নিশ্চিত তো এক হাজার তো পাবোই, সেক্ষেত্রে এটা প্রাইস হয়ে যাবে পনেরো হাজার টাকা।
এক হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার পাবে, পনেরো হাজার টাকা।
আর পনেরো হাজার টাকার মধ্যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর এটার মধ্যে water resistant এবং একশো বিশ হাজার refresh rate, punch hole display, type C port, dual storage speaker, side mount fingerprint.
I P fifty four water and dust resistant, one of the best configuration ভাইয়া এটা।
ভাই সেই সেই একটা ফোন। ওকে, আর কিস্তি দিতে হলে কত টাকা দিতে হবে?
ভাইয়া কিস্তিতে যেটা চোদ্দো হাজার টাকার ফোন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
হ্যাঁ
পাশাপাশি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনি চার হাজার টাকা জমা দিলে হয়ে যাচ্ছে, ক্যাশব্যাক পাইলে সেটা আপনি রিটার্ন নিয়ে যাবেন
আচ্ছা, এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে ভিউয়ার্স। আপনারা যেমন হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্টের পরে পেয়ে গেলেন পনেরো হাজার টাকায়, আর আরেকটা রয়েছে ছয় জিবি একশো আঠাশ জিবি যেটার মধ্যে ডিসকাউন্টে নাই, সেটা আপনারা পাবেন চোদ্দ হাজার টাকার মধ্যে।
চোদ্দো হাজার টাকা।
আর ওইটাই হচ্ছে সাড়ে তিন হাজার টাকা হলেই আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
রাইট।
আর গিফট হিসেবে কি কি থাকছে?
গিফট হিসেবে টেকনো স্পার্ক থার্টি সির সাথে থাকতেছে Lenovo neckband, Buds Air wallet, speaker. এখান থেকে কাস্টমার যেটা ইচ্ছা পছন্দ করে নিতে পারবে। এখান থেকে প্রত্যেকটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এছাড়া মার্কেটে যে লটারি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জিতে নেওয়ার যে লটারি, এটা কিন্তু একদম ট্রুলি বলতেছি, এটা কিন্তু সুন্দরভাবেই ড্র হয় পাঁচ লক্ষ টাকা লটারি।
আচ্ছা, কি কি একটু দেখান তো ভাই, কত
এটা এটা দেখেন অনেকগুলো গিফট কাস্টমার পেয়ে যাবে। এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার হিরো হোন্ডা, তৃতীয় পুরস্কার স্কুটি, চতুর্থ পুরস্কার দেখেন স্ট্যান্ড ফ্রিজ, পঞ্চম পুরস্কার ডিপ ফ্রিজ, মানে দুইশো পর্যন্ত স্পেশাল গিফট থাকতেছে এই গ্রাহকদের জন্য।
এরকম অসংখ্য গিফট অফার থাকবে। ওয়াও, মানে দুইশো জন ব্যক্তি কিন্তু এই অফারটা পাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট পাবে কাস্টমার,
ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটি সম্পর্কে আমরা জেনে নিলাম। ভিউয়ার্স, যারা কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন তাদের এই শোরুমটিতে। আর অফারটা কিন্তু ঈদ পর্যন্ত, কিস্তি সহজ কিস্তিটা ঈদ পর্যন্ত, ঈদের পরেও কিস্তি থাকবে, বাট ঈদের পরে কিন্তু আবার ডকুমেন্ট একটু বেশি লাগতে পারে।
ঈদ পর্যন্ত থাকতেছে। এখন কিন্তু একদম সহজ করে দেওয়া হয়েছে।
ওকে, আচ্ছা ভাই, এই ফোনটাও দেখলাম, তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে দেখেন কি কালার নিয়ে আসছে টেকনো, দেখেন তো গোল্ড এডিশন, এটা একদমই নতুন কালার ভাইয়া, এটা হচ্ছে gold edition Tecno Spark Go ওয়ানের নতুন এডিশন এটা।
এইটা তো ভাই রে ভাই, এটা কি কালার ভাই? এটা অস্থির, কালারটা দেখে মন শান্তি ভাই, একদম
অসাম ভাইয়া, কাস্টমার দেখলে এই ফোন কিনতে চায়।
অস্থির অস্থির।
স্পার্ক go one যেটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট যেটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট যেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা কিন্তু মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে কাস্টমার নিতে পারবে।
কত টাকা ভাই?
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোন কাস্টমার কিনে নিয়ে যেতে পারবে আমাদের কাছ থেকে ভাইয়া।
দেখেন এটা ডিসপ্লেটা দেখেন, আমি এটা যে ব্যাকশেলটা দেখলেন, এটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে।
সুপার ভাইয়া, super.
ডিসপ্লের মধ্যে কি পাচ্ছেন? Punch hole display, type C port, dual stereo speaker থাকবে, একশো বিশ হাজার রিফ্রেশ, এটার মধ্যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
Hundred percent dual B video সব ধরনের ফিচার ফাংশন আছে।
ভাই এটা ওই যে আয়ার ব্লাস্টার ওটা কি আছে নাকি?
আইআর ব্লাস্টার এটাতেও দেওয়া আছে।
ওরে ভাই রে ভাই, আচ্ছা এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে যেটা বেস ভেরিয়েন্ট ওটা হচ্ছে নয় হাজার, আর ওইটা হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
দশ হাজার টাকা, রাইট।
আচ্ছা, এটার মধ্যে গিফট কি কি দিচ্ছেন ভাই?
এটার মধ্যে গিফট ভাই, এই এই ফোনের সাথে আবার গিফট লাগে কাস্টমার বলেন, কাস্টমার তো এমনিই নিচ্ছে এই ফোন।
ভাই ঢাকা বিডি ব্লগস থেকে যারা আসবে তাদের জন্য লাগবে।
ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য Lenovo neckband, Buds Air wallet, এখান থেকে যেইটা ইচ্ছা কাস্টমার সেটাই নিতে পারবে।
হুম হুম
পাশাপাশি এখান থেকে যে গিফটগুলো আছে প্রত্যেকটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন, এবং যারা এই ফোনটা নেবে তাদের জন্য থাকবে স্পেশাল এই সিক্রেট লটারিটা। বর্তমানে কিন্তু এই লটারিটা অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে।
হুম
পাশাপাশি ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদের জন্য সিক্রেট গিফট থাকবে, এবং লটারিতে যারা হচ্ছে আমাদের এখান থেকে এটার গিফট পাবেন তারা নিয়ে যাবেন।
থাকবে।
এটার জন্য চোদ্দো এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাশাপাশি ঢাকা বিডি ব্লগস দেখে আসলে আরও সিক্রেট গিফট কিন্তু দু একটা থাকবে, তাদের জন্য সিক্রেট গিফট কিছু থাকবে, সমস্যা নেই।
আর যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য গিফট দেবেন না? কিছু গিফট থাকবে, অ্যাক্সেসরিজ যেগুলো আছে সেগুলো থাকবে।
এক্সেসরি যেগুলো থাকবে এগুলোতে থাকবে,
আচ্ছা, তো আমরা তো ভাই ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো কিস্তির যে ব্যাপারটা এতদিন তো মোটামুটি ভালোই কঠিন ছিল, এখন তো একটু সহজ করে দেওয়া হয়েছে।
একদমই সহজ করে দেওয়া,
কি তো কিস্তির ব্যাপারটা এখন মোটামুটি ভালোই সহজ হয়ে গেছে ভাই।
একদমই সহজ করে দেওয়া হয়েছে ভাইয়া। যারা হচ্ছে চাকরিজীবী কিন্তু কোম্পানি থেকে কোনো ধরনের আইডি কার্ড করে দেয়নি, তারা হচ্ছে কোম্পানি থেকে লিখিত জাস্ট একটা ডেসক্রিপশন লিখে নিয়ে আসলেই হবে যে আপনি এই কোম্পানিভুক্ত, পাশাপাশি আপনার বিকাশ স্টেটমেন্ট সবারই কিন্তু থাকে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি তার ভোটার আইডি কার্ড এবং পরিবারের একজনের ভোটার আইডি কার্ডের ছবি অরিজিনালটার, তাইলেই কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে ফোন কিনতে পারতেছেন।
হ্যাঁ। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে, এতদিন কিন্তু ডিফেন্সের যারা ছিল, যেমন পুলিশ বা অন্যান্য ডিফেন্সের যারা ছিল সরকারি কর্মকর্তা, তাদের জন্য কিন্তু কিস্তিটা ছিল না, বাট এখন কিন্তু কি তার ওয়াইফের মাধ্যমে নেওয়া যাবে, তাই তো?
ছিল না, হান্ড্রেড পার্সেন্ট তার ওয়াইফের মাধ্যমে সে নিতে পারবে,
মানে দেখা যাচ্ছে এখন সে অরিজিনাল কাস্টমার হয়ে যাবে তার ওয়াইফ এবং সে হয়ে যাবে তার নমিনি, এমনি করে কিন্তু নেওয়ার সুযোগ সুবিধাটা থেকে যাচ্ছে।
নমিনি, হান্ড্রেড পার্সেন্ট সুবিধাটা থেকে যাচ্ছে।
ওকে,
তারপর দেখেন যারা ড্রাইভিং করেন, যদি মালিকানাধীন হন সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটা, তার ভোটার আইডি কার্ডটা এবং নমিনি একটা ভোটার আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি আপনার একটা বিকাশ স্টেটমেন্ট, এবং যেহেতু আপনি কারো অধীনে চাকরি করতেছেন সে আপনাকে অবশ্যই ফোন দিয়ে বলবে যে আপনি হচ্ছে আমার এখানে জব করে, that's it, আর কিছু লাগবে না।
হুম, ওকে ওকে, আচ্ছা,
আর যারা হচ্ছে যারা হচ্ছে ব্যবসায়ী তাদের ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবেন। যদি ট্রেড লাইসেন্সটা না থাকে সেক্ষেত্রে আপনার দোকানের সাইনবোর্ডের একটা ছবি এবং হ্যাঁ একটা ক্যাশ মেমো অথবা ভিজিটিং কার্ড, হ্যাঁ এগুলো নিয়ে আসলেই হবে।
একটা মেমো এগুলো নিয়ে আসলে হবে।
আর বিকাশ স্টেটমেন্ট তো সবারই থাকে, আর দুইটা N I D card, that's it.
ওকে, চমৎকার। ভাই একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার লিফটের ফাইভ, শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়ামের অপোজিটের যে মার্কেটটা সেটা লিফটের ফাইভ, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপ, টেকনো উইনফোনি টেলিকম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সবাইকে টেকনোতে অনেক অনেক বেশি আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।